যদি অরঙ্গজেব বা মোগল রাজারা, বাবুর, অরঙ্গজেব, জাহাঙ্গীর এরা এসে যদি মানুষ খুন করে মন্দির ভেঙে মসজিদ তৈরি করে থাকে, আর সেটা যদি ভুল হয়, বিজেপির কথায় সেটা যদি ভুল হয়, সেটা যদি অপরাধ হয়, সেটা যদি খুন হয়, আর সেই ইতিহাসের যদি পরিবর্তন দরকার থাকে, তাহলে এখন নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথের মতো নেতারা মুসলমানের ওপর গুলি চালিয়ে বাবরি মসজিদ থেকে শুরু করে অন্য মসজিদ ভেঙে এখন মন্দির তৈরি করার যে পরিকল্পনা, তাহলে নরেন্দ্র মোদী আর অরঙ্গজেবের মধ্যে পার্থক্যটা কোথায়? নরেন্দ্র মোদী আর অরঙ্গজেবের মধ্যে পার্থক্যটা কোথায়? এই প্রশ্নটা আমি দর্শকের কাছে রাখলাম। নরেন্দ্র মোদীর যতটা অধিকার আছে, ততটাই অধিকার একটা মুসলমান নাগরিকেরও আছে এই ভারতবর্ষে। তারা এই দেশের নাগরিক। কি করে এটা হতে পারে ভারতবর্ষে, আমি বুঝতে পারছি না। একটা সভ্য দেশে একটা রাজ্যের সরকার এবং তার পুলিশ, একটা প্রতিবাদ হচ্ছে, সেখানে প্রতিবাদীদের ওপরে গুলি চালিয়ে দিচ্ছে, আর তাতে পাঁচজন মারা যাচ্ছে।
উত্তরপ্রদেশ এখন খবরের শিরোনামে। মসজিদ সার্ভেকে কেন্দ্র করে তিনজনের মৃত্যু, মানে পুলিশের গুলিতে। কথা বলবো আমার সঙ্গে তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত। দাদা, কি বলবেন এই পুলিশের গুলিতে, যেখানে উত্তরপ্রদেশের মতো একটা জায়গাতে?
এটাই তো নরেন্দ্র মোদীর ডবল ইঞ্জিন মডেল। আজকে ভাবুন তো, উত্তরপ্রদেশে যে ঘটনাটা ঘটেছে, যে ভিডিও সামনে এসছে যে পুলিশ মানুষের ওপর গুলি চালাচ্ছে, এটা যদি কলকাতায় হতো বিজেপি কি করতো, সিপিএম কি করতো, কংগ্রেস কি করতো? এতক্ষণে তো রাস্তায় শুয়ে পড়তো, অনশন, দ্রোহ, হামাগুড়ি, চিৎকার সব কিছু শুরু হয়ে যেত। আজকে আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে অদ্ভুতভাবে মানে জুডিশিয়ারির একাংশ এমন রায় দিচ্ছে যে ঠিক আছে, আমি ধরে নিলাম কোনো এক সময় বহিরাগত এইসব মোগল রাজা টাজারা এসছিল ভারতবর্ষে, এসে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে, সেই ইতিহাস আমি দেখিনি। বিজেপি এমন করছে যেন যখন বাবুর, অরঙ্গজেব এরা ভারতবর্ষে এসেছিল তখন মনে হয় বিজেপি বেঁচে ছিল, এরকম একটা ব্যাপার। বিজেপি সব স্বচক্ষে দেখেছে। না ঠিক আছে, ধরে নিলাম ওরা অত্যাচার করেছে, ধরে নিলাম মন্দির ভেঙেছে, ধরে নিলাম সব কিছু। এবার সেখানে একটা সার্ভের অর্ডার দিয়েছে কোর্ট, খুব ভালো কথা। সেখানে কোর্টের কিছু লোক সার্ভে করতে যাচ্ছে, সেখানে কেন স্লোগানিং হবে? এবার স্লোগানিং হয়েছে, সেখানে কিছু মানুষ বিরোধিতা করেছে। বিরোধিতা করার পর পুলিশ প্রথমে লাঠিচার্জ করে, তারপরে উল্টো দিক থেকে পাথর ছোঁড়াছুড়ি হয়, তারপর পুলিশ ডাইরেক্ট মানুষকে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। আর সেখানে যে ভিডিওটা প্রকাশ্যে এসছে, যেখানে সাম্বালের পুলিশ কর্তা বাকি পুলিশদের বলছে চালাও চালাও, সব মিলকে গলি চালাও। আর গতকাল অবধি আমরা জানতাম তিনজন, এখন জানতে পারলাম পাঁচজন মারা গেছে গুলিতে, পুলিশের গুলিতে। পাঁচজন পুলিশের গুলিতে মারা গেছে। ভাবতে পারছেন কত বড় ঘটনা এটা? আর সেটা নিয়ে কোনো বড় বড় সংবাদ মাধ্যম, দেশের সংবাদ মাধ্যম বা বাংলার সংবাদ মাধ্যম, কারুর কোনো ভ্রুক্ষেপ নেই। কোনো ঘন্টাখানেক খাপ পঞ্চায়েত, কোনো মিটিং, কিচ্ছু হবে না এটা নিয়ে। ভারতবর্ষে আমার প্রশ্ন হচ্ছে একটাই, যে নরেন্দ্র মোদীর বিজেপির আমলে কি ভারতবর্ষে মুসলমানদের জীবনের দাম খুবই সস্তা? এই জবাবটা তো দিতে হবে। আজকে এই যে মুসলমান বিদ্বেষ কেন হবে, কেন হবে? আপনাদের জ্ঞাতার্থে, আপনার দর্শকের জ্ঞাতার্থে বলে রাখি, সুপ্রিম কোর্টের কাছে আজকে একটা পিটিশন জমা হয়েছিল সোশ্যালিস্ট আর সেকুলার শব্দটা প্রিএম্বল থেকে তুলে দেওয়ার জন্য। সুপ্রিম কোর্ট ওই আবেদনটাকেই খারিজ করে দিয়েছে। কেসই হবে না, আবেদনটাকেই খারিজ করে দিয়েছে। বারংবার এই দেশকে, এই বাংলাকে ধর্মের নামে ভাগ করতে চাইছে, শান্ত ভারতবর্ষ এবং শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে বিজেপি। কেন ভাই, মুসলমানরা কি দোষ করেছে? যাদের যাওয়ার কথা ছিল বা যারা ভারতবর্ষকে মানতো না বা পছন্দ করতো না, 47-এ চলে গেছে। যে কটা বাকি ছিল সে কটা 71-এ চলে গেছে বাংলাদেশে। বাকি যে মুসলমান এই ভারতবর্ষে থাকে, যারা ভোট দেয়, যাদের বাচ্চারা ভারতবর্ষে স্কুলে যায়, যারা এই ভারতবর্ষে চাকরি করে, যাদের এই ভারতবর্ষে যারা জন্মগ্রহণ করেছে, এই ভারতবর্ষে যাদের কবর দেয়া হবে, এই ভারতবর্ষ তাদের জন্মভূমি, তাদের কর্মভূমি। নরেন্দ্র মোদীর যতটা অধিকার আছে, ততটাই অধিকার একটা মুসলমান নাগরিকেরও আছে এই ভারতবর্ষে। তারা এই দেশের নাগরিক। কি করে এটা হতে পারে ভারতবর্ষে, আমি বুঝতে পারছি না। একটা সভ্য দেশে একটা রাজ্যের সরকার এবং তার পুলিশ, একটা প্রতিবাদ হচ্ছে, সেখানে প্রতিবাদীদের ওপরে গুলি চালিয়ে দিচ্ছে, আর তাতে পাঁচজন মারা যাচ্ছে। আপনারা ভাবুন তো, আপনাদের মনে করিয়ে দিই আপনাদের দর্শকদের, যখন এই আরজিকর কাণ্ড নিয়ে বিজেপি নবান্ন অভিযান করেছে, নবান্নের ওপর হামলা চালিয়েছিল, ছাত্র আন্দোলনের নাম করে কোনো ছাত্রকে দেখা যায়নি, সব 40-45 বছর বয়সী দুষ্কৃতী দুর্বৃত্তরা হামলা করেছিল বিজেপির হয়ে। সেই সময় যদি পুলিশ গুলি চালাতো, আর সেই সময় যদি একটা মানুষের প্রাণহানি হতো, কি হতো? আর ইউপিতে পাঁচজন নিরীহ মুসলমান ছেলেকে গুলি করে মেরে দেবে, সেটা নিয়ে কোনো চর্চা হবে না, তরজা হবে না, কোনো আলোচনা হবে না, কোনো বক্তব্যই হবে না। এটা হতে পারে কখনো? পার্লামেন্টে বিরোধী দলের নেতারা কিছু বলতে গেলে তখন তাদের বিরুদ্ধে, মানে তাদের কথা বন্ধ করে দেওয়া হয়, মাইক বন্ধ করে দেওয়া হয়। ওয়াকফ নিয়ে, ওয়াকফের ওপর আক্রমণ করা শুরু করে দিয়েছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য জেপিসি সময় দিক, জেপিসিতে সিদ্ধান্ত হোক, কিন্তু আমার কথা হচ্ছে যে দেশের মধ্যে আজকে 30% মুসলমান বাস করে, সেখানে ওয়াকফ বিল নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, বাট সেটা একটা সেন্টিমেন্টের জায়গা, একটা ধর্মীয় সেন্টিমেন্টের জায়গা। বারংবার বিজেপির এই মুসলমান বিদ্বেষ আর বারংবার ধর্মের নামে মানুষের ধর্মের আবেগের জায়গাটাকে এইভাবে আঘাত কেন করছে বিজেপি আমি বুঝতে পারছি না। এটা কি ধরনের ভোটের নোংরা রাজনীতি? অন্য কোনো দল তো করে না, অন্য কোনো দল করে না। বাংলাকে আপনি যদি দেখেন, তৃণমূল কংগ্রেসের লাস্ট 4টে ইলেকশনের ম্যানিফেস্টো, কংগ্রেসের ম্যানিফেস্টো, বামফ্রন্টের ম্যানিফেস্টো, সব জায়গাতে উন্নয়নের কথা বলা আছে, মানুষের কথা বলা আছে। একমাত্র বিজেপি এই মন্দির করব, ওই মসজিদ ভাঙবো, কেন? এ কি? এটা কি ধরনের নোংরামি হচ্ছে, কি ধরনের? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের হেডলাইন দিয়ে দিচ্ছি আমি, যদি অরঙ্গজেব বা মুঘল রাজারা, বাবুর, অরঙ্গজেব, জাহাঙ্গীর এরা এসে যদি মানুষ খুন করে মন্দির ভেঙে মসজিদ তৈরি করে থাকে, আর সেটা যদি ভুল হয়, বিজেপির কথায় সেটা যদি ভুল হয়, সেটা যদি অপরাধ হয়, সেটা যদি খুন হয়, আর সেই ইতিহাসের যদি পরিবর্তন দরকার থাকে, তাহলে এখন নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথের মতো নেতারা মুসলমানের ওপর গুলি চালিয়ে বাবরি মসজিদ থেকে শুরু করে অন্য মসজিদ ভেঙে এখন মন্দির তৈরি করার যে পরিকল্পনা, তাহলে নরেন্দ্র মোদী আর অরঙ্গজেবের মধ্যে পার্থক্যটা কোথায়? নরেন্দ্র মোদী আর অরঙ্গজেবের মধ্যে পার্থক্যটা কোথায়? এই প্রশ্নটা আমি দর্শকের কাছে রাখলাম।
লোকসভা নির্বাচনে দেখেছি যে উত্তরপ্রদেশে ভরাডুবি হয়েছে বিজেপির, মানে সেই জন্যই কি এই হিন্দুত্ববাদী যারা রয়েছে, কট্টর হিন্দুত্ববাদী, তাদেরকে খুশি করতে এই মসজিদ দখলের চেষ্টা চালাচ্ছে?
দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি, আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আর মমতা ব্যানার্জির বক্তব্য ধর্ম যার যার উৎসব সবার। আমার হিন্দু ধর্মে জন্মগ্রহণ হয়েছে, আমি বাড়িতে পুজো করব। যে মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছে সে নামাজ পড়বে, যে শিখ ধর্মে জন্মগ্রহণ করেছে সে গুরুদুয়ারায় যাবে, যে খ্রিস্টান ধর্মে জন্মগ্রহণ করেছে সে চার্চে যাবে। সেই স্বাধীনতা দেশের সংবিধান দেয়, তার ওপরে হস্তক্ষেপ করার অধিকার বিজেপিকে কে দিল? বিজেপি যে সংবিধান বিরোধী কাজ করছে, এই ক্ষমতা বিজেপিকে কে দিল? আর কোন ধর্মের, যে ধর্মে যে দেশে কট্টরপন্থী, সেটা আপনি এখন দেখুন বাংলাদেশে কি অবস্থা হচ্ছে, আপনি দেখুন পাকিস্তানে কি অবস্থা হচ্ছে। যে দেশে কট্টরপন্থী হবে ধর্মকে নিয়ে, সেটা ইসলামকে নিয়ে হোক বা সেটা হিন্দু ধর্মকে নিয়ে হোক, সেটা কখনোই মানুষের পক্ষে, জনগণের পক্ষে, সমাজের পক্ষে ভালো হতে পারে না। বিজেপি যে নোংরামি শুরু করেছে, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনাদের দর্শকদের যে ভারতবর্ষকে জাগতে হবে, বাংলা জেগে গেছে, ভারতবর্ষকে জাগতে হবে। যদি ভারতবর্ষের মানুষ জেগে না ওঠে আর এই বিজেপিকে ক্ষমতাচ্যুত না করে, তাহলে প্রতিটা রাজ্যকে এই ধর্মের নামে রাজনীতি করে বিজেপি মণিপুরে পরিণত করবে।
সেই উত্তরপ্রদেশের মডেলই তো করতে চাইছে বাংলাকে বিজেপি বাংলায়।
ধর বাংলায় এসব কোনোদিন হবে না। আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, 2026 কেন 3026-এও বিজেপি বাংলায় কোনোদিন ক্ষমতায় আসবে না। কারণ এই বাংলা রবি ঠাকুরের বাংলা, এই বাংলা কবি নজরুল ইসলামের বাংলা, এই বাংলা মমতা ব্যানার্জির বাংলা। এখানে ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ কোনোদিন হয়নি, কোনোদিন হবে না। আর বাংলার মানুষ সেটা হতে দেবে না, কারণ এটা বাংলার কৃষ্টি না, বাংলার সংস্কৃতি না। বিজেপি ধর্মের ভিত্তিতে রাজনীতি করে আগামী 100 বছর এই বাংলায় কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না।
আমরা দেখেছি এই রাজ্যে চাকরির কেলেঙ্কারি অনেক রয়েছে, অনেক অভিযোগ এসেছে দুর্নীতিতে, কিন্তু এবার দেখলাম যে উত্তরপ্রদেশে সেই কেলেঙ্কারি নেতাদের, বেশিরভাগ নেতাদের যারা আত্মীয় তাদের চাকরি পাচ্ছে আর তারাই বিরোধিতা করছে বাংলায়।
তো বিজেপি তো চাকরি চোর, চাকরি চোর বিজেপি।
কি বলবেন?
শুধু বাংলায় আসলে এরা ধোয়া তুলসী পাতা হয়ে যায়। যোগি রাজ্যে যোগী আদিত্যনাথ এবং তাদের নেতাদের যদি একটা সার্ভে করে কাগজে একটা আর্টিকেল বেরিয়েছে, যেটা আমি ফেসবুকেও পোস্ট করেছি, যে প্রতিটা নেতার 5 জন করে আত্মীয় সরকারি চাকরি করে। দুদিন আগে উত্তরপ্রদেশের এসএসসি আর উত্তরপ্রদেশের পিএসসি পরীক্ষা নিয়ে হাজার হাজার ছাত্ররা রাস্তায় নেমেছিল, তাদের ওপর উত্তরপ্রদেশের পুলিশ লাঠিচার্জ করেছে। আর এখানে ছাত্ররা যখন রাস্তা দখল করে, রাস্তায় আন্দোলন করে, তখন পশ্চিমবঙ্গের পুলিশ প্রোটেকশন দেয়। এই তফাতটা মানুষকে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মতো একটা জনবিরোধী এরকম একটা রক্তপিপাসু দলের সাথে তৃণমূল কংগ্রেসের তফাতটা কোথায়, এটা মানুষকে বুঝতে হবে। যোগি রাজ্যে যোগীর সব নেতাদের 5টা করে আত্মীয় সরকারি চাকরি করবে, আর যত এরা যখন বাংলায় রাজনীতি করবে তখন সব ধোয়া তুলসী পাতা। আরে বাংলায় দুর্নীতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, মানুষের স্বপ্ন বিক্রি হয়েছে। যখন এই তথ্যটা সামনে এলো দলের কাছে, 7 দিনের মধ্যে দল পার্থ চ্যাটার্জিকে ক্যাবিনেট থেকে সরিয়ে দিয়েছে, দল থেকে বহিষ্কার করে দিয়েছে। বিজেপি যোগী আদিত্যনাথ আর তার নেতাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে বলুক। শুধু এদের ধাপ্পাবাজি আর চিটিংবাজি এই বিজেপির আর বেশি দিন চলবে না।